সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে কঠোরতার মধ্যেই আশার বাণী শুনিয়েছে দুবাই ট্যাক্সি। এবার তারা নয়শো বাইক রাইডার নেবে বাংলাদেশ থেকে। এরই মধ্যে তারা বাংলাদেশ কনস্যুলেটে পাঠিয়েছে ডিও লেটার।
সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে আরোপ করা হয়েছে কঠোরতা। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজারের একটি এই দেশটিতে প্রায় বন্ধ হয়ে গেছে শ্রমিক পাঠানো। ভিজিট বা পর্যটন ভিসার ক্ষেত্রেও সবুজ পাসপোর্টধারীদের ওপর দেয়া হয়েছে নানা শর্ত। এমনকি এসব ভিসা নিয়ে গেলেও ফেরত পাঠানো হচ্ছে বিমানবন্দর থেকে। এর মধ্যে আশার বাণী শুনিয়েছে দুবাই ট্যাক্সি। এবার তারা নয়শো বাইক রাইডার নেবে বাংলাদেশ থেকে। প্রাথমিকভাবে তারা ডিমান্ড লেটার ইস্যু করেছে। বাংলাদেশের অনেকেই এই চাকরিতে সুযোগ পাবে। এখানে বেতন ছাব্বিশ হাজার দিরহাম বা বাংলাদেশি টাকায় চুরাশি হাজার টাকা। রয়েছে অন্যান্য ভালো সুযোগ সুবিধাও। যত সম্ভব স্বল্প খরচে যাতে বাইক রাইডার দেশটিতে যেতে পারে সে বিষয়ে ব্যবস্থা নিচ্ছে দূতাবাস।
তা প্রাথমিকভাবে তারা নয়শো জনের ডিমান্ড লেটার ইস্যু ইস্যু করেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তা এইটার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এটি আমাদের জন্য একটি ভালো সংবাদ যে বাংলাদেশের অনেকেই এই চাকরিতে সুযোগ পাবে। এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাও ভালো আছে।
প্রাথমিকভাবে নয়শো জনের ডিমান্ড লেটার পাঠানো হলেও প্রতিষ্ঠানের চাহিদা তিন হাজার বাইক রাইডার। বাংলাদেশ থেকে নেওয়া হবে দেড় হাজার।
কোম্পানিগুলো যখন ডিমান্ড লেটার ইস্যু করে, তারা বাংলাদেশের কোনো একটি রিক্রুটিং এজেন্সির বরাবরই ডিমান্ড লেটার ইস্যু করে। তখন সেই রিক্রুটিং এজেন্সি বাংলাদেশে রিক্রুটিং প্রক্রিয়া শুরু করে। দুবাই ট্যাক্সি কোম্পানির একটি প্রতিনিধি দল বাংলাদেশে যায়, হ্যাঁ যাবে হয়তো ঈদের পরে। তারা তাদের ইন্টারভিউ নেবে এবং তারাই এটা নির্বাচন করবে।
বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান সম্প্রতি দুবাই সফরের সময়ে ষোলোটি বড় কোম্পানির সাথে বৈঠক করেন। দুবাই ট্যাক্সির নির্বাহী পরিচালকও উপস্থিত ছিলেন বৈঠকে। এরপরেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ঘোষণা এলো।
We have a our.
D B C news desk.